আজকে দুপুরে আমার এবং ওর দুজনেরই পছন্দের খাবার রান্না করা হয়েছে। আমার পছন্দের ছিল মজাদার চিংড়ি মাছ ভুনা, আর আপনাদের ভাইয়ার পছন্দের ছিল ট্যাংরা মাছ দিয়ে বেগুন। তো চলুন পুরোটা দেখা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadia's lifestyle. এই তো সকালে ঘুম থেকে উঠে এখন আমি আপনাদের ভাইয়ার জন্য নাস্তা রেডি করছিলাম। আমার প্রতিদিনের নাস্তা একই থাকে, বিশেষ করে আপনার ভাইয়ার জন্য সেটা হচ্ছে রুটি, কারণ সে রুটি ছাড়া সকালে কিছুই খাবে না। তো এই তো তারপর এখানে আমি ভাজিটা গরম করে রাখলাম। আমি আগের দিনে রাতে ভাজিটা করে রাখি আর সেটাই গরম করে আমি ওকে দিয়ে দিলাম।
গোল গোল কি আছে, এটা কি জিনিস? তরই।
পটল, তরই।
কচু।
তারপর আমি চলে আসি আমার গলার একটু ট্রিটমেন্ট করার জন্য, কারণ আমি কয়েকদিন থেকে প্রচণ্ড পরিমাণ গলা ব্যথায় ভুগতেছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা তো আপনারা দেখে ফেলেছেন আমি এখানে কি খেয়েছি। তারপর আমি রান্নাবান্নায় চলে আসি দুপুরে। আজকে বেগুন রান্না করব ট্যাংরা মাছ দিয়ে, প্রথমে বললাম। এর জন্য আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে ট্যাংরা মাছটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজটা খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম মশলা, যেমন আদা রসুন বাটা, লবণ, মরিচ, হলুদ আর একটু জিরার গুঁড়া দিয়ে মাছটা একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম বেগুন। এইবার বেগুনটা মাছের সাথে রান্না করে নেব। বেগুনও কিন্তু খুবই সামান্য পানি দিতে হবে, পানি বেশি হয়ে গেলে বেগুনটা গলে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো যাই হোক, আমি সামান্যই পানি দিয়ে দিলাম। আর আমি বেগুন এইভাবে খুবই কম রান্না করি, তাই আমি জানি না পানির পরিমাণ বেশি হলো কিনা, বেশি হতেই পারে। তো এই তো একবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখছিলাম আমার বেগুনের কী অবস্থা। তো আমি পাশের চুলায় আবারও একটু চা বসিয়েছিলাম, এর জন্য কড়াইটা পাশের চুলায় পার করে দিয়েছি আর ওই চুলায় চা হচ্ছিলো। যাই হোক, আমার ক্লিপটা নেওয়া হয়নি। তো এই তো আমার বেগুন রান্না ডান। এইবার যাব আমার মজাদার চিংড়ি মাছ রান্নায়। তো চলুন, এই চিংড়ি মাছ রান্না করলে দারুণ টেস্ট হয়। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে লাল লাল হয়ে আসলে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপর তেল ছিটে আসছিলো, এর জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। এইবার সব রকমের গুঁড়া মশলা অ্যাড করে দেব। প্রথমে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর একটু দিলাম মাছের মশলা। আর এই তো ব্যাস, মশলাটা একটু কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানো হয়ে গেলে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমি আগে থেকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। তো এই তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এইবার একটু দিয়ে দিলাম দুধ।
আর দুধের সাথে আমি একটু লেবুর রস আর চিনি মিশিয়ে দিয়েছি। ব্যাস, ঢাকা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম পোস্ত আর সরিষা বাটা। এইবার কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, বেশিক্ষণ রান্না করলে কিন্তু এটা তিতা হয়ে যাবে। জাস্ট আমি এইটা 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি আর আমার একদমই ডান। হওয়ার আগ দিয়ে একটু উপর থেকে কাঁচামরিচ দিয়ে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস, আমার চিংড়ি মাছ রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্ত।